হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল তোমাদের সামনে একটা ব্লগ হাজির করে নিয়ে এসেছি আমি। তো এটা হচ্ছে অনেক দিনের আগের ব্লগ। তোমরা জানো সবাই যে তোমাদের দাদাভাই অ্যাক্সিডেন্ট করেছিল, তো ওর একটা OT রয়েছে, সেটার জন্যই কিন্তু নার্সিংহোমে ভর্তি করা লেগেছে। আর এখানে এই যে ব্যাগের মধ্যে সমস্ত জিনিসপত্র নিয়ে আর কি ওকে নিয়ে যাচ্ছি যে ভর্তি করবার জন্য। আর এর মধ্যে ছিল ওর প্রেশারের ওষুধ টষুধ, যেসব মেডিসিন লাগবে সেইগুলো নিয়ে নিয়েছিলাম। আর এখানে এই যে নর্মালি একটা ড্রেস রেখেছি, যেটা পরে ও এখন যাবে নার্সিংহোমে, ওকে ভর্তি করতে নিয়ে যাব। বিকালের দিকে ওর একটা অপারেশান আছে। আর সেদিনকে এরকমভাবে মুষলধারায় হচ্ছিলো বৃষ্টি এক নাগাড়ে, যে জন্য আমরা বেরোতে পারছিলাম না। আগের দিন বিকেলবেলা ভর্তি করার কথা ছিল, সেদিনকেও বৃষ্টির কারণে যায়নি। তো ভাবলাম যেদিনকে অপারেশান ওদিনকেই সকাল সকাল ভর্তি করে দেবো। তো সেহেতু এই যে সকাল সকাল মা রান্নাও করে দিয়েছিল, ডাল ভাত ভাজা এগুলো দিয়ে ওকে খাইয়ে নিয়েছি। তাও কিনা 8টা থেকে 8:30টার মধ্যে খেয়ে নিতে বলেছিল সকালবেলা, সেই 8:30টার মধ্যে খাইয়ে নিয়েছিলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছি। বাইরে তো এখনও বৃষ্টি চলছে, বাজতে গেছে 10টা বাজতে 3 মিনিট বাকি। ব্যাগপত্র রেডি, এখন আমরা বেরিয়ে যাব নার্সিংহোমে। তো চলো যাওয়া যাক। ফাঁকা বেড পেয়েছো বলে তাই। আর পেশেন্ট বৃষ্টি দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। প্যান্টটা চেঞ্জ করতে হবে, প্যান্ট চেঞ্জ করতে হবে। আর হচ্ছে ওই চ্যানেল করার সময় গেঞ্জি খুলে ফেলো, নাহলে কিন্তু খোলা সমস্যা হয়ে যাবে।
কোনো সমস্যা এই গ্যাসটা লোড নিয়ে এসো তো নিচের থেকে।
ভিজে ভিজে বাড়ি চলে এসেছি। পিকু কি বাবা আসেনি তো? আসেনি তো, আসেনি তো বাবা আসেনি। বৃষ্টি বৃষ্টি ভিজে ভিজে হেঁটে হেঁটে চলে আসলাম বাড়িতে। ড্রেস ট্রেস চেঞ্জ করি, একটা তো বাজতে গেছে, 12:30 বেজে গেছে।
এই ভিডিও
আমরা তো নিচে ছিলাম সবাই, ওপর তো আসতে দিচ্ছি।
ঠিক হয়ে গেছে। কেন ওর কাকিমারও ওরকম হয়েছিল না? ঠিক হয়েছে নাকি তোমার ইয়ে করতে হয়েছে, অপারেশন করতে হয়েছে? আবার অপারেশন করতেই হবে।
এই কোনো না কি হচ্ছে না, কোথায় রাখিছে, অনেক অনেক আইডিয়া আইডিয়া করে দেখছি তো এমন খাবারটা হ্যাঁ এক জায়গায় তো আমার
তারপরে <laughs> না যাবো না। ভাইয়ের বেলায় কতক্ষণ দাঁড়িয়ে থাকো না জানিস, তবু একটা খুঁজে পেলাম না। সব উল্টো দিকে যাচ্ছে। ওখান থেকে উঠেছে কেন? এখান থেকে উঠে আসতে পারলে না? একটা টোটো আসছে, দেখো যায় কিনা। যাবেন? নম্বর গেট যাবেন নাকি দাদা? 2 নম্বর গেট যাবে? হ্যাঁ।
অপারেশনের দিন আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছিলো। পরের দিন ভোর ভোর উঠেই কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের কাছে। তার আগে আমার মা চলে গেছে ওকে দেখবার জন্য। আমি গেছিলাম 7টার দিকে আর মা তার আগে গেছিলো। তো এই যে ওখানে চলেও যাচ্ছি। আর আজকে না ওকে দেখতে অনেকে এসেছিলো। তো বনগাঁর গঙ্গা নার্সিংহোমে কিন্তু ভর্তি ছিল। এই যে আমি চলেও এসেছি এখানে। তো এখানে আমার ননদ এসেছিলো আর আমাদের আশ্রম থেকে এক দাদা এসেছিলো, তো তাকে বাড়িতেও নিয়ে এসেছিলাম। এই যে বাড়িতে নিয়ে এসে তার জন্য নিরামিষ কিছু আয়োজন করেছিলাম সকালবেলা দেওয়ার জন্য, লুচি তরকারি এগুলো ভাই মিষ্টির দোকান থেকে কিনে নিয়ে এসেছিলো। আর তার সাথে ছিল রসগোল্লা, এটা দিয়েই ওই দাদাকে সকাল সকাল খেতে দিয়ে দিলাম। আর মা সকালবেলাতেই ভোরবেলাতেই রান্না করেছিল, নিরামিষ রান্নাবান্না করে রেখেছিল। আজকে আবার তোমাদের দাদাভাইয়ের ছুটি দেবে, সেই জন্য আবারও আমি কিন্তু নার্সিংহোমে যাব। তো আশ্রমের থেকে যে দাদা এসছে ওনাকে খাবার টাবার দিয়ে ছেলে মেয়েকে দিয়ে আমি কিন্তু আবারও চেঞ্জ করে তারপরে চলে যাব। ওকে ছুটির জন্য মা সমস্ত কিছু ফিল আপ করছে, তো আমি যাব গিয়ে ওকে নিয়ে আসবো, কারণ মা সমস্ত কিছু রেডি করেই রাখবে। আর তোমাদের দাদাভাইকে বাড়িতে নিয়ে চলেও এসেছি, একদম ফ্রেশ করিয়ে স্নান টান করিয়ে ঘরে ঢুকি।
এই যে 5টা ওষুধ নাও, ওষুধগুলো খাও, ওঠো।
তিনটে দিন।
আমার মিষ্টি দিবা, মিষ্টি। দেখো নীলি দিয়ে এসছিল, ওরা অভিকে দেখে এই যে চলে যাচ্ছে। এখন হচ্ছে রাত্রেবেলা।
আসলে সেই মুহূর্তে কিন্তু ব্লগ করার কোনো ইচ্ছা আমার ছিল না, যেহেতু মানে এমন একটা অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, বুঝতেই পারছো যার হাজব্যান্ড অসুস্থ থাকে বা OT হয় তাদের অবস্থা কেমন থাকে। তো বেশ কয়েকদিনের ব্লগ কিন্তু একসাথে করে আমি দিয়েছি। এবার এটা হচ্ছে তারও 2 থেকে 3 দিন 4 দিন পরের ভিডিও। তো মাটন হচ্ছিলো, সাথে কলমি শাক ভাজা, এগুলো দিয়েই কিন্তু তোমাদের দাদাভাইকে সকালবেলায় কলমি শাক ভাজা দিয়ে ভাতটা খাইয়ে দিয়েছিলাম। আর হচ্ছে ওদিকে মাটন টাটন সমস্ত কিছু মা রেডি করে দিয়েছিল, মাটন রান্নাটা আমিই করব।
সেটা বুঝবে তারপর তো। মাটনটা প্রথমেই দেখো সিদ্ধ করে নিয়েছি আমি, এইভাবেই কিন্তু করি, লবণ হলুদ দিয়ে, তারপরে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা এসব দিয়ে সিদ্ধ করেছি। আর এখানে আলুটা ভেজে নিচ্ছি মাটনের জন্য, বড় বড় করে আলু কাটা হয়েছে। আর অভিজিৎ বাবু এসে দেখছিল যে আমি কি করছি।
এই যে আলুটা ভেজে নামিয়ে নিয়েছি, তেলের মধ্যে দিয়েছি জিরে, আর আগেই তো আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম। আর এই যে একটু পেঁয়াজ কুচি। এমন মেঘ করেছে, কি মেঘ করেছে। এসছে রান্না করতে, আমি পেঁয়াজটা দিয়েছি, আমি রান্না করছি, ভাজা করছি, তারপরে মশলাটা দেবো মাটনের জন্য। তুমি চলে করতে এত ভালোবাসে কি বলবো। আর গরমে দেখো কি অবস্থা, চুলের স্টাইলটা এমন দিয়েছে না, যে দেখে সেই রাগ করে। চুলের স্টাইলটা দেখো, ঠিক আছে? জামা কাপড় তুলতে গেছে মেঘলা দেখে, তা বৃষ্টি না পড়া পর্যন্ত শাড়িটা তুলবে না, কারণ ওই শাড়িটা পরে আমি সকালে পুজো দেবো সেই জন্য। আর এই দুটো দেখো কিভাবে খেলা করে বেড়াচ্ছে, দুটো এক জায়গায় হলে। এদিকে আমি রান্না করছি মাটন, মাটনের মধ্যে আলু দিয়ে দিয়েছি, আর দিয়েছি হচ্ছে পেঁপে, কারণ তোমাদের দাদা ভাই আলু খায় না, ওর জন্য একটু পেঁপে দিয়ে দেওয়া হয়েছে। এদিকে হচ্ছে ভাত, মাটনটা একটু কষিয়ে নেব। আলুগুলো দেখো কি বড় বড় করে দেওয়া হয়েছে। মাটনের অবশ্য আলু এইভাবেই দেয়, কিন্তু আমি আগে ওই যে মাটনটা সিদ্ধ করে নিয়েছি, ওটাই হচ্ছে একটা সমস্যা।
মা এদিকে ফল কাটছিল অভিকে দেওয়ার জন্য, তো আমি আবার বললাম পেয়ারাটা বাদ দিয়ে কাটো, কারণ পেয়ারাটা পিকু খাবে এখানে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এই যে আপেল, তারপরে লেবু এইসবগুলো নিয়ে কাটছিল। তো ওকে তো স্নান তেমনভাবে করানো যাচ্ছে না, তো মোটামুটিভাবে স্নান করিয়ে দিচ্ছি, ওই হাতটা একটুখানি উঁচু করিয়ে কোনো রকমভাবে। আর এখানে পিকু বসে বসে একা একা কথা বলছিল।
কি ফেলবা, মাটন হয়ে গেছে রান্না করা। দেখো এই যে সবার ভাত টাত বাড়া হয়ে গেছে, মাটনও তোলা হয়ে গেছে। এটা হচ্ছে বোনের রেডি করা হয়েছে, এখানে আমাদের সবার জন্যই আছে। আর সায়নদীপ তো মাটন দেখে খাওয়া শুরুও করে দিয়েছে। না বাড়ি যে এক গাদা জামা কাপড় থাকবে, জলটা খেয়ে বসো, ওষুধ দিচ্ছি একটু পরে, খেয়ে নিয়ে আগে। দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আমি খাচ্ছি, আর এদিকে শুভমিতা খাচ্ছে। এই যে
बोझ, अगर यहाँ पे बोझ हो ना।
ওই জন্য ও কি বলতো, ও হচ্ছে উৎপল মানে গুলিয়ে ফেলেছে। দেখো ছাদের পরে কুকুর, ওই দেখো ছাদের পরে কুকুর, পোষা কুকুর, ভীষণ ভয় লাগে আমার
পঙ্কজের দাদা নাম করা ডাক্তার, এখানে বসে না, রানাঘাট বসে।
ছাদের পরে।
যে ডাক্তারটা বলেছিলাম আমি ডেলি প্যাসেঞ্জারি করি ট্রেনে করে, হ্যাঁ চেন্নাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কল্যাণী কতক্ষণ রাস্তা দেখো, আমরা এইভাবে বেরিয়েছি, জামা পরতে পারিনি।
3 ঘন্টা 3.5 ঘন্টা লাগবে। বড় বড় তো
কি আম দেওয়া লাগবে না।